Hey everyone, good morning. গতকাল ছিল মহালয়া আর আমরা গেছিলাম নবদ্বীপে স্নান করতে। আমাদের সকাল সকাল বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমার আর রাজার দুজনেরই খুব ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম বাকিদের জন্য, সবাই চলে আসলে তারপরে আমরা একসাথে বেরিয়ে পড়েছিলাম। যাওয়ার পথে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম, তার কারণ বাকিরা সবাই পথ ভুল করে অন্য রাস্তায় ঢুকে পড়েছিল। সামনে ছিল চাষের জমি, এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা কিছু রিলস শ্যুট করি, তারপরে আবারও বেরিয়ে পড়ি। এরপর পাম্পে ঢুকে পড়েছিলাম গাড়িতে তেল নেওয়ার জন্য। আমাদের হয়ে গেছিলো, দাদা তেল নিচ্ছিল, সামনে বৌদি দাঁড়িয়েছিল, এই যে আমরা বসে আছি, আর পিছনে ছিল সুমিত। এটা একটা ছোট সেতু, আমরা পার হচ্ছিলাম, সামনে গৌরাঙ্গ সেতু। তো সেই সেতুতে ওঠার আগে বাঁ পাশে এই পার্টিকুলার এই জায়গাটাতেই গামছা বিক্রি করে। এটা হলো গৌরাঙ্গ সেতু। সেতুটা অনেকটা বড়, দুই ধারে পাট শুকোতে দেওয়া আছে। তোমাদেরকে দেখায় গঙ্গা নদীর জলের পরিমাণটা কতটা। দুই ধারে কানায় কানায় পূর্ণ জল। অনেকটা বড় হওয়াতেই সেতুটা পার হতে আমাদের অনেকটা সময় এখানেই লেগে গেছিল। সেতু পার হলাম, এখানে একটা প্যান্ডেল তৈরি হচ্ছিল, যদিও ঘেরা ছিল বলে আমরা ভেতরে কিছুই দেখতে পাইনি। দূরে ওই যে দেখা যাচ্ছে কাশবন, তারপরে এই যে বিল্ডিংটা, এটা হলো একটা স্কুল। স্কুলের এরিয়াটা অনেকটাই বড়। স্কুল পেরিয়ে আছে জলেশ্বর মন্দির, চৈতন্য প্রভুর মঠ এবং কিছু আশ্রম। এরপরে আমরা ঘাটের রাস্তায় ঢুকে পড়ি। আমাদের অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে খুব একটা ভিড় ছিল না। এই যে ডান পাশে মাঠটা দেখছো, সকালবেলা আসলে দেখা যেত ভিড় কাকে বলে।
আমরা কিন্তু এই ঘাটে স্নান করিনি, তার কারণ এই ঘাটে জামা কাপড় বদলানোর খুব একটা ভালো ব্যবস্থা ছিল না, সেই জন্য আমরা এই ঘাট থেকে বেরিয়ে অন্য ঘাটে গিয়েছিলাম। অন্য ঘাটে ঢুকে কিছু একটা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম কদবেল মাখা খেতে। এরপরেই দেখি একটা বড় লঞ্চ যাচ্ছে নদীতে। এখানে আমি আর বৌদি দুজনে কদবেল মাখা হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কদবেল মাখা খাচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তারপরে আমরা স্নান দান সেরে চেঞ্জ করে দেখো আমরা রেডি হয়ে পড়েছি, এবার বাড়ি যাব। ফেরার পথে আবার একটা প্যান্ডেল, শুধু প্যান্ডেল নয় ঠাকুরও চলে এসেছে প্যান্ডেলে। চারপাশে এই পুজো পুজো আমেজটা কিন্তু বেশ ভালোই লাগছে, তোমরা কি বলো? ফেরার পথে একবার নৃসিংহদেবতলা থেকেও ঘুরে এসেছি। ঘুরু ঘুরু করতে করতে হাওয়া খেতে খেতে আমরা চলে এসেছি এই যে আমাদের বাড়িতে। আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, একটা লাইক করে যেও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।